আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি একদম নরম আমের মিষ্টি আচার। মিষ্টি আচার রেসিপি রেসিপি করার জন্য কিন্তু একদম নরম আম, যেটাতে কিন্তু আটি হয়নি একদম। এই আমের আচার করলে কিন্তু আচারটা খুবই সুস্বাদু হয় এবং খুবই স্মেল খুব সুন্দর একটা বেরোয়। তার জন্য আমি কড়ায় আগে সরষা তেল নিয়ে গরম করে নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আপনারা যেরকম ঝাল খান কিন্তু এইভাবে ব্যবহার করতে পারেন। আমি এখানে চারটা নিয়েছি, পাঁচটা। তারপর নিয়ে নিলাম এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে নেড়ে। ভালো করে ভেজে নিলে কিন্তু আচারের গন্ধটা কিন্তু খুব সুন্দর একটা থাকবে। এরপরে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন লঙ্কাগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নিব কিন্তু এতে আম। আমটাকে কিন্তু আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে কিন্তু রেখে দিতে হবে এক ঘন্টাখানি আগে, দিলে কিন্তু তারপরে আমটা ব্যবহার করবো। এরপরে আমি আমগুলোকে কিন্তু নিয়ে নিচ্ছি ওতেই। আমকেও ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিব। নাড়াতে নাড়াতে কিন্তু আমগুলো গলে যাবে একদম। গলে যাওয়ার পরে আমি তারপরে কিন্তু চিনি অ্যাড করব। চিনিটা আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি খান সেইভাবে। আমার কিন্তু টক মিষ্টি আচার খুব ভালো লাগে, একদম মিষ্টিও বেশি ভালো লাগে না, একদম টকও ভালো লাগে না। এবার লবণ অ্যাড করলাম। দেখুন লবণ অ্যাড করার পরে নাড়াতে নাড়াতে আমটা গলে গেছে। তারপর অ্যাড করছি চিনি। চিনিটা দু কৌটো নিয়েছি, আপনারা যদি বেশি মিষ্টি খান তাতে তাহলে আর এক কৌটা চিনি কিন্তু অ্যাড করে নেবেন। এবারে এরকম নাড়াতে নাড়াতে একদম কিন্তু শুকনো শুকনো মতো করে নিতে হবে। যতটা শুকিয়ে নিতে পারেন ততটাই ভালো, তত কিন্তু বেশি দিন আচারটাকে স্টোর করে রাখতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।